আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হঠাৎ করে যে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি দেখা যাচ্ছে, বৃষ্টি আর বৃষ্টি। তার মধ্যে এই যে আমি সাথে তাকিয়া আছে। তাকিয়া কোথায়? এই যে মাইশাও আছে। আমরা বৃষ্টির মধ্যে একটু ছাদের উপরে এসে দাঁড়ালাম, যাতে বৃষ্টিটা আমরা উপভোগ করতে পারি। তাকিয়া কোথায় দেখি? তাকিয়া এই যে বসে আছে। আমরা এখন ছাদের উপরে যাব, চলো। কি পরিমাণ বৃষ্টি যে শুরু হয়েছে, খুব ভালো একটা পরিবেশ, প্রচুর বৃষ্টি পড়তেছে। সাথে আছে যে মাইশা, তাকিয়া, আসো। এই ছাদে চলে আসলাম, ছাদেও বৃষ্টি কোনো শেষ নেই, বৃষ্টি আর বৃষ্টি, প্রচুর বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টির আনাগোনা বেড়ে গেছে, আরও বাড়তেছে বৃষ্টি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।